প্রথমে বিটগুলো ছোট ছোট করে কেটে নেব, যতটা সম্ভব ছোট করে কেটে নিতে হবে, কারণ এটা মিক্সচারে ব্লেন্ড করে নেব, ওই জন্য ছোটো কাটলে ব্লেন্ডটা করতে সুবিধা হবে আর মিক্সচারের বাটিটারও ক্ষতি কম হবে। কেটে ধুয়ে আমি এবারে মিক্সিতে নিয়ে নিলাম। আর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও রসুন। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে রসুন না দিলেও চলবে, শুধু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার সময় অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নেবেন। আর দেখুন বিটগুলোর সাইজ দেখেছেন, আমি কতটা ছোটো করেছি, আপনারা পারলে এর থেকেও ছোটো করে নিতে পারেন। তাহলে পেস্ট করে নিয়েছি। এই দেখুন কালারটা কতটা লাইট, কিন্তু কড়াইতে দিলে কালারটা আরও ডিপ হয়ে যাবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেল দেবো। আর এতে দিয়ে দেবো সামান্য কালো জিরে। যারা কালো জিরে পছন্দ না করেন তাহলে তারা জিরেও ফোড়ন দিতে পারেন। এবারে এই পেস্ট করে রাখা এবারে বিটটাকে একটু ভালো করে নেড়ে নেবো। একটু ভালো নেড়ে নিলাম যে তেলটা ভালো করে মেখে যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। এবার নুন হলুদটাকে ভালো করে নেড়ে চেড়ে নাড়িয়ে নেব, মানে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে একটু মিশিয়ে নেবো ভালো করে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, কারণ বিটটা মিষ্টি, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, আমি সামান্য একটু দিলাম চিনি। এবার এটাকে অনবরত একটু নাড়বো যাতে লেগে না যায়, আর জলটাও অনেকটা শুকিয়ে আসছে। যতটা সম্ভব একটু ভালো করে নাড়বেন যাতে লেগে, জলটা পুরো শুকিয়েই গেছে, এটা হয়েই গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিতে পারবো। দেখুন রঙটা কতটা মানে গাঢ় রঙ, মানে ডিপ কালার হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। হয়ে গেছে বীটের ভর্তা। আপনারা চাইলে এর মধ্যে একটু নারকেল বাটা ও আদা পেস্টও দিতে পারেন, এতে স্বাদ আরও বেশি ভালো লাগে। আমি ওইভাবে করেছিলাম, বেশি ভালো লেগেছে।